সংযুক্ত আরব আমিরাতের আবুধাবি বিগ টিকিট লটারিতে প্রথম পুরস্কার এক কোটি পঞ্চাশ লাখ দিরহাম জিতেছেন বাংলাদেশি প্রবাসী নূর মিয়া। বাংলাদেশি মুদ্রায় এর পরিমাণ দাঁড়ায় প্রায় পঞ্চাশ কোটি টাকার বেশি। নূর মিয়ার বাড়ি চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলায়। এছাড়াও তারা মোট ছত্রিশ জন মিলে এই টিকিট ক্রয় করেন। এই ছত্রিশ জনের মধ্যে কয়েকজন ছাড়াই সবার বাড়ি চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলা বলে জানা গিয়েছেন। গতকাল মঙ্গলবার এক অনুষ্ঠানে বিগ টিকিট আবুধাবি নামে এই লটারির জয়ীদের নাম ঘোষণা করা হয়। এই সময় বাংলাদেশি প্রবাসী ফটিকছড়ি উপজেলার নূর মিয়ার নাম ভেসে ওঠে।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আহ, আসলে আমরা এই আহ, আপনি যে বলতেছেন এখানে নূর মিয়া, শামসু মিয়া, নূর মিয়া হচ্ছে যে উনি একজন, মানে শামসু মিয়া ওনার বাবার নাম আর কি, নূর মিয়া শামসু মিয়া। এই আহ, উনি এখানে আমরা প্রায় ছত্রিশ জন মিলে এটা মানে প্রত্যেকটা মাসে আজকে প্রায় এ, ছয় বছর ধরে, মানে ছয় বছর যাবত এটা মারতেছি, টিকিটটা নিতেছি আর কি। তো এই মাসেও সেম সেম মানে প্রায় আমরা চল্লিশ জন পঁয়তাল্লিশ জন এরকম করে মানে নিয়ে থাকি। এ মাসে একটু কম ছিল আরো, কারণ আমাদের গ্রুপের কিছু ভাই এ, বাড়িতে চলে গেছে, ওরা নিতে পারে নাই। তো আমরা ছত্রিশ জন ছিলাম, ওই ছত্রিশ জন নিছি।
নূর মিয়া আমিরাতের আলাইন শহরের বাসিন্দা। টিকিট পুরস্কার জেতার পর অনুষ্ঠান থেকে নূর মিয়াকে ফোন দেন উপস্থাপক রিচার্ড এবং বুছরা। এই খুশির খবর শুনে আনন্দিত হয়ে পড়েন তিনি। Big ticket Abu Dhabi raffle draw লটারির একটি টিকিটের দাম একশো পঞ্চাশ দেরহাম। যদি কেউ টিকিট দুইটি টিকিট কিনে তাহলে আরেকটি টিকিট বিনামূল্যে দেয়া হয়। রাতে তারা ছত্রিশ জন মিলে ফেসবুক লাইভে এসে তাদের আনন্দ ভাগাভাগি করেন সবার সাথে। Bihongo TV desk news.